Welcome to everyone to my blog. তো জুলিয়ানাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর দেখলেন মাত্রই যে বিছনাটা এখনই, তো এখন বিছনাটা গুছাবো, এরপরে খাবো। আর বিছনাটা গুছানোর পর চুলটা আঁচড়াবো, তারপরে খাওয়া দাওয়া এসে। তো তাহলে এখন ফার্স্টে কম্বল টম্বল এইসব বিছনাগুলো একটু গুছাই নিই, তারপরে চুলটা আঁচড়াবো। বিছনা গুছানো শেষ, এখন চুলটা মানে আমার চুল ই করবো, এখন ঠিক করবো। গোছালো হয়ে গেছে ঘুম থেকে ওঠার পর। দেখি নাস্তায় কি আছে। আচ্ছা, থাবড়া। ও বাবা দিকে সকালবেলা চিরতা ভিজাই গেছে, চিরতা। আমার বাবা আবার অবশ্য এসব চিরতা, ত্রিফলা এগুলির বিষয়ে মানে হার্বাল জিনিসে বেশ ভালোই আছে, তো এগুলি ভিজায় ভিজায় রাখে। আমি, মা এবং বাবা তিনজনে খাই। তো এটা খাবো। তারপরে রুটি দিয়ে কি খাওয়া যায় যতটুকু মনে আছে, ভাজি আছে, তরকারি আছে, ডিম হয়তো বা ফ্রিজে আছে, দেখতে হবে। ও হ্যাঁ, ডিম দুটো আছে, চাইলে ডিমও খাওয়া যাবে। এখানে যে ভাজি আছে, ঠিক আছে, দেখা যাক কি খাওয়া যায়। আগে চিরতাটা খাবো। আমি একেবারে রেডি হয়ে গেছি। এই যে আমি একটু বাইরে যাব সেজন্য। তিতা তিতা তিতা। এটা ভালো, গ্যাস্ট্রিকের যাদের প্রবলেম আছে তাদের জন্য ভালো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন তাহলে দেখা যাক কিচেনে কিছু গরম করে রাখছি কিনা দেখতে হবে। কিচেন থেকে দেখে আসলাম, কিছু নাই। হ্যাঁ, ছোলা গুড় আছে, বাবা আনছিল ছোলা গুড়। এখন এটা খুলতে হবে, খুলে তারপরে করতে হবে। যেটা আমরা গুড় নিয়ে গেছি, খাবো। তিতার পর মিষ্টি খেতে মজাই লাগে। অবশ্য আমার একটু ভাজি খেতে ইচ্ছা করতেছিল, অলস তো, এখন কে করবে, ভাজি গরম করবে। তো আমি রেডি। তো হালকা গরম জামা পরে নিলাম, ঠিক আছে। আর এখন না চশমা আর সানস্ক্রিন তো লাগাইছি, থাক চশমা লাগবে না। চশমা আমার গোলাটে হয়ে গেছে, চেঞ্জ করা লাগবে, মানে চেঞ্জ তো আর না, ধোয়া লাগবে আর কি। সাবান দিয়ে ভালো করে একটু চশমাটা তুলে নিলেই ঠিক হয়ে যাবে। তো যাওয়া যাক।
যে বাসায় চলে আসলাম, আসার সময় সিঙ্গারা নিয়ে আসছি। মানে আসার সময় আমি মায়ের দোকানে গেছিলাম, ওখান থেকে মা 50 টাকা দিছে, দুটো সিঙ্গারা নিয়ে আসলাম। বাজে কয়টা? 12টা 24। মা আসতে একটু আরও সময় লাগবে, সেও একটা কাজে গেছে, সো সময় লাগবে। তখন আবার তো সিঙ্গারা খেয়ে ঘরটা ঝাড় দিব, কারণ সকালবেলা তো ওই যে কাজের জন্য ঘুম থেকে আসতে একটু দেরিতে উঠছি। একটা বাটি নিয়ে আসি, বাটি নিয়ে আসছি। তো আসার সময় মায়ের দোকানে গেলাম, মা 50 টাকা দিল, বললো যে আমার তো আসতে দেরি হবে, তার চেয়ে ভাতটা গরম না করে সিঙ্গারা টিঙ্গারা করবি, খেয়ে কিছুক্ষণ থাক, ততক্ষণ না পর্যন্ত আমি আসি। তো এখন আপাতত আমার কাজ ঘর ঝাড়টা দেওয়া, যেহেতু সকালবেলা দেরিতে উঠছি এখন সেজন্য ঘরটা ঝাড় দিয়ে সুন্দর মতোই করব। তারপরে ঘর ঝাড় দিয়ে তারপর খাবারগুলো গরম করবো, ততক্ষণে মা চলে আসবে। ঘরটা ঝাড় দেওয়া শেষ, এখন ফ্রিজ থেকেই বের করবো, খাবারগুলো বের করবো। বেগুন ভাজি। মানে মা যেহেতু কাজ করে, তো তার পক্ষে তো আর প্রতিদিন রান্না সম্ভব না, তো সে বেশি করে রান্না করে রাখে, ঠিক আছে, এরপরে ওগুলি আমরা খাই। হচ্ছে পানি গরম দিছি, এই গরম পানি খাওয়ার জন্য আর কি, ঠান্ডার সময় না, সেজন্য। ভাজিটা আসলে অনেক মজা হয়েছে, তো সেজন্য একটু বেশি করে নিলাম, কারণ আমি জানি যে দুজন মানুষ হলেও অ্যাকচুয়ালি লাগবে অনেকগুলো। আমি অ্যাকচুয়ালি দেখি নাই যে কী দিয়ে রাঁধছে, মনে হয় এটা দুজনের হয়ে যাবে। মাছটা একটু ভেঙে ভেঙে দিলে ভালো হতো না?
তো দুজনে হয়ে যাবে।